নমস্কার বন্ধুরা, the glorious Bengal চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তার কারণ ভীষণ ব্যস্ততার মধ্যে দিন কাটছে। একদিকে যেমন ছ নম্বর ফর্ম অর্থাৎ নতুন ভোটারদের অন্তর্ভুক্তিকরণ চলছে, ছ নম্বর ফর্মের আপলোডকরণ প্রক্রিয়া বিএলও অ্যাপে হচ্ছে, অন্যদিকে তেমন লজিক্যাল ডিসক্রিপেন্সিস বা লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে তার হিয়ারিংয়ের যে নোটিশ সেগুলোকেও সামলাতে হচ্ছে। তো আজকের ভিডিওতে যে মূল প্রতিপাদ্য বিষয় আমরা উপস্থাপন করতে চলেছি সেটা হচ্ছে যে কাদের কাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি আসবে এবং সেই লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিংয়ের নোটিশ আসলে কি কি ধরনের ডকুমেন্টস আপনারা নিয়ে যাবেন এবং সেই ডকুমেন্টসগুলোই আপনারা নিয়ে যাবেন। আমরা আলোচনার মধ্যে নিয়ে আসব যে ডকুমেন্টসগুলো বৈধ, মানে যেগুলো বিএলও অ্যাপে আপলোড করা যাচ্ছে, আপনারা এই রকম ডকুমেন্টসই সিলেক্ট করুন। তার কারণ হচ্ছে কমিশন নির্ধারিত যে ডকুমেন্টস আছে এগারোটা, সেই ডকুমেন্টস ব্যতীতও কিছু ডকুমেন্টস অন্তর্ভুক্তিকরণ হয়েছে, সেগুলোর কথা বলবো, ডিটেলসে আসছি। সম্পূর্ণ ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। যে কোনো ধরনের প্রশ্ন করুন, উত্তর আমরা দেবার চেষ্টা করব। আপনাদের যে অভিজ্ঞতা সেটা যদি শেয়ার করেন তাহলে আমাদের যে এই SIR প্রক্রিয়ার যে প্রশ্ন উত্তর পর্ব বা যে সমস্ত সমস্যা হচ্ছে সেইগুলো সমাধান করা অনেক সহজ হবে। আপনারাও আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টসে জানাতে পারেন। তো চলুন বেশি দেরি না করে প্রথমে আমরা যেটা দেখব যে কাদের কাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিং এর নোটিশ আসছে। মূলত বেশ কয়েকটা বিষয়কে ভিত্তি করে লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিং এর নোটিশ আসছে, যার মধ্যে প্রথমে রয়েছে যে কোনো ভোটার বা কোনো ব্যক্তি যদি ছজন এর বেশি সংখ্যক প্রোজেনি ম্যাপিং হয়ে থাকেন, অর্থাৎ ধরা যাক কোনো এক বাবা তাকে দিয়ে ছজন প্রোজেনি ম্যাপিং করেছেন, তো এই ছজন প্রোজেনি ম্যাপিং করা হলে তখন কিন্তু সেই ব্যক্তিকে ইলেকশন কমিশন যাচাইকরণের জন্যে হিয়ারিং এর নোটিশ জারি করছেন। কিন্তু এখানে একটা বিষয় আমি বলে নেব যে কোনো কোনো ক্ষেত্রে এই ছজনের জায়গায় বিষয়টা কিন্তু চারজনেও হয়ে যাচ্ছে। এইটা বলা যেতে পারে যে ইলেকশন কমিশনের একটা বড় ত্রুটি, বা ইলেকশন কমিশন যে এআই ডিটেকশন করছে, এআই ডিটেকশনের মাধ্যমে বার করছে, সেই এআই ডিটেক্ট যেটা করছে তারা, সেটা কিন্তু সম্পূর্ণ পরিমাণেই ভুল হচ্ছে। আমার ব্যক্তিগত অভিমত, আপনারাও হয়তো এটাতে সহমত হবেন। তার কারণ আমি নোটিশ সার্ভ করতে গিয়ে যেটা দেখেছি যে একজন ব্যক্তির চারটি ছেলে মেয়ে, তো সেক্ষেত্রেও তার কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসেছে। এবার এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যে শব্দটা রয়েছে, এই শব্দটাকে যদি আমরা একটু ব্যাখ্যা করি তাহলে দেখা যাবে যে যুক্তিসঙ্গত অসঙ্গতি বা যুক্তিসঙ্গত ত্রুটি। তাহলে এইবারে এই যে এতক্ষণ পর্যন্ত ছজনের কথা বলা হচ্ছিল, সেখানে কিন্তু নোটিশে লেখা রয়েছে ছজন, অথচ চারজন। তাহলে কিছু কিছু ক্ষেত্রে মনে হয় ইলেকশন কমিশনের এই ডিটেকশনটা বা এই ডিটেক্ট যে বিষয়টা বা এই নির্বাচন বা এই নোটিশ জারি করার যে ব্যাপারটা, এটা কিন্তু অযুক্তিসঙ্গত ত্রুটি বললে কিন্তু অত্যুক্তি কিন্তু হবে না। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন টিভিতে, মিডিয়াতে এবং বিভিন্ন জায়গায় আপনারা নিজেরাও ভুক্তভোগী। নেক্সট যে কলামের কথা বলবো, যে এটা অবশ্যই একটা ভাইটাল ব্যাপার, যে প্রোজেনি যিনি হয়েছেন, অর্থাৎ মায়ের সাথে যে বয়সের তফাতটা পনেরো বছর, এই পনেরো বছরের কম, এবং আবার দাদুর সাথে যে বয়সের তফাতটা, এটার ক্ষেত্রেও কিন্তু হিয়ারিং এর নোটিশ আসছে। নেক্সট হচ্ছে যে নামের ভুল, মিডল নেম, সারনেম, এই সংক্রান্ত যে নামের ভুলগুলো আছে, বিশেষ করে যে দেখা যাচ্ছে মাইনরিটিদের ক্ষেত্রে এই নামের যে টাইটেল, নাম এবং টাইটেল, সেটা কিন্তু ওলট পালট হয়েছে, ফলে এদেরকেও কিন্তু ডাকা হচ্ছে। আর একটা যেটা হচ্ছে যে ভোটারের সাথে যাকে দিয়ে তিনি প্রজেনি করেছে, সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে কোনো না কোনো ক্ষেত্রে হয় ভোটারের, আর না হলে ভোটারের ভোটার যাকে দিয়ে লিঙ্ক করিয়েছেন তার সাথে নামের মিসম্যাচ হচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে নামের বানান ভুলের ক্ষেত্রেও কিন্তু এই হিয়ারিং নোটিশগুলো আসছে।
এই হিয়ারিং এর নোটিশগুলো যখন আসছে তখন দুটো ফ্রেজে আসছে, একটা হচ্ছে সিঙ্গেল বাটন আর দ্বিতীয়টা হচ্ছে ডাবল বাটন। তো সিঙ্গেল বাটন কাকে বলা হচ্ছে? যে বিএলও যে সমস্ত ভোটারের নোটিশ আস এসেছে তাদের যে ডকুমেন্টস সেগুলো কিন্তু আপলোড হয়তো করেনি বা করা সম্ভবপর হয়নি, এটা হচ্ছে সিঙ্গেল বাটন। আর নেক্সট হচ্ছে যে ডাবল বাটন, অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সিতে এর আগে নাম এসেছে এবং বিএলও ভোটারের কাছ থেকে ডকুমেন্টস নিয়েছে এবং সেই ডকুমেন্টস সেটাকে আপলোড করেছে বিএলও অ্যাপে। এইটা হচ্ছে সিঙ্গেল বাটন লজিক্যাল ডিসক্রিপেন্সি আর ডাবল বাটন লজিক্যাল ডিসক্রিপেন্সির তফাৎ। এইবারে বিষয়টা হচ্ছে যে ডাবল বাটনের যে হিয়ারিং নোটিশগুলো যেগুলো এসেছে সেইগুলো কিন্তু অলরেডি ডকুমেন্টস আপলোড করা আছে, ফলে তাদের ডকুমেন্টস আপলোড করার আর দরকার নেই, কিন্তু কি হবে না তাদের সেই ডকুমেন্টসের ভেরিফিকেশনটা হবে। এইটা গেল মোটামুটিভাবে যে কি প্রসেস। এবার আমরা আসব কি কি ডকুমেন্টসের তালিকাতে যাব। দেখুন, বিএলও অ্যাপে ছটা ঘর রয়েছে, টোটাল সাতটা ঘরের কথা আমরা একটু একটু দেখাবো। বিএলও অ্যাপে কিভাবে আপনাদের যে ডকুমেন্টসগুলো আপলোড করা হচ্ছে সেইটাকে একটু বুঝিয়ে দিই। দেখুন, এখানে বিএলও অ্যাপ বলে আমি একটু দেখাবার চেষ্টা করছি যে সিস্টেমটাতে এই আপলোডকরণ প্রক্রিয়া চলছে। প্রথমে দেখুন SIR দু হাজার দুই উপরে একটা ঘর করা রয়েছে, মানে এটা হচ্ছে এক নম্বরে। দু নম্বরে হচ্ছে দেখুন সেলফ ডকুমেন্ট আর লিঙ্ক ম্যাপিং ডকুমেন্ট। আর তারপরেরটা দেখুন তিন নম্বরে আমি একটু তুলে নিয়ে গেলাম গ্র্যান্ড পেরেন্টস। আর শেষে দেখুন বিএলও আন্ডারটেকিং লেটার। তো এইগুলো হচ্ছে, মানে এই বিষয়টা হচ্ছে টোটালটা বিএলও অ্যাপের মধ্যে রয়েছে। এবং এই ব্যাপারটাকে একটু বুঝি যে এক নম্বর ঘরে যেটা রয়েছে, প্রথমে যে ব্যক্তির হিয়ারিং নোটিশ এসেছে তাকে যেটা করতে হবে মাস্ট ডকুমেন্টস হিসাবে, মানে এই জায়গাটা আপনাদের সকলেরই লাগবে। দু হাজার দুইয়ের যে SIR এর লিস্টটা রয়েছে সেটা আপনারা কিন্তু অবশ্যই নিয়ে আসবেন। এই প্রথম কলামেই কিন্তু যে ব্যক্তি প্রোজেনি করেছেন, যে ব্যক্তি প্রোজেনি করেছেন তার যে ডকুমেন্ট, মানে কাকে দিয়ে প্রোজেনি করেছেন, তার নামটি আদৌ দু হাজার দুইয়ের লিস্টে ছিল কিনা তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে এই আপলোডকরণটা এক নম্বরে, মানে যেখানে দু হাজার দুইয়ের কথা আমরা বলেছি। অর্থাৎ প্রথম কলামটাতে আমরা দু হাজার দুইয়ের কথা যেখানে বলেছি সেই জায়গাটাতে কিন্তু ওই ব্যক্তির, অর্থাৎ যাকে দিয়ে লিঙ্ক আপ করা হয়েছে সেই জায়গাটাকে কিন্তু এইখানটাতে আমরা আপলোড করছি এক নম্বর ঘরে। এইবারে চলে আসছি দেখুন দু নম্বর ঘরে। দু নম্বর ঘরের যেটা রয়েছে সেটা হচ্ছে যে সেলফ ডকুমেন্ট, মানে যে ব্যক্তিকে ডাকা হয়েছে সেই ব্যক্তির নিজস্ব ডকুমেন্ট। এখানে হতে পারে তার জন্ম সার্টিফিকেট, মানে কি সংক্রান্ত ভুল আছে সেটা অবশ্যই দেখতে হবে। হতে পারে জন্ম সার্টিফিকেট, হতে পারে এসসি সার্টিফিকেট, হতে পারে আধার কার্ড যদি কিছু না থেকে থাকে, আবার অন্যান্য কোনো ডকুমেন্টস হতে পারে, পাসপোর্ট হতে পারে ইত্যাদি। নেক্সট চলে যাব যে এইখানটায় দেখুন লিঙ্ক ম্যাপিং ডকুমেন্টস, এই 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 ডকুমেন্ট এইটার ব্যাপারটা হচ্ছে যে যাকে দিয়ে লিঙ্ক করা হয়েছে, অর্থাৎ দু হাজার দুইয়ে যাকে আমরা এখানে দেখিয়েছি, যে এই ঘরটাতে যাকে আমরা দেখিয়েছি সেই ব্যক্তি একটা আমরা প্রমাণ এখানে আপলোড করব। অর্থাৎ সেটা তার ব্যক্তিগত যে কোনো কাগজ হতে পারে, যেমন হচ্ছে আধার কার্ডটাও এক্ষেত্রে সেকেন্ডারি ডকুমেন্টস হিসাবে আমরা আপলোড করছি। আর তার যদি অন্যান্য কোনো যেমন বার্থ সার্টিফিকেট বা আপনার এসসি সার্টিফিকেট বা অন্যান্য কোনো ডকুমেন্টস, পাসপোর্ট ইত্যাদি থেকে থাকে, তাহলে সেটা আমরা দেব। নেক্সট চলে আসছি দেখুন গ্র্যান্ড পেরেন্টস। তো এই গ্র্যান্ড পেরেন্টসের ক্ষেত্রে যে ডকুমেন্টস আপনারা সহজলভ্য বলে মনে করবেন সেটাকে নিয়ে আসবেন এবং নিয়ে আসার পরে সেটা আপনারা সাবমিট করবেন। আর তিন মানে শেষে যেটা রয়েছে বিএলও আন্ডারটেকিং লেটার, এবং প্রত্যেকটা ক্ষেত্রে বিএলও আন্ডারটেকিং লেটার কিন্তু মাস্ট। তো এই হচ্ছে গোটা প্রসেস, এবং শেষে গিয়ে বিএলও আন্ডারটেকিং লেটারটা যেটা আছে এই জায়গাটাতে সেটাকে আমরা আপলোড করব বিএলও আন্ডারটেকিং লেটার হিসাবে। তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে মাস্ট, করতেই হবে। এইবারে চলুন যে কি কি ডকুমেন্টস আপনারা আনবেন। যাদের হিয়ারিং নোটিশ এসেছে তারা যেটা করবেন, প্রথমেই দু হাজার দুইয়ের যে SIR এর লিস্টটা আপনারা বার করেছেন যদি সেটা থেকে থাকে ভালো, আর যদি না থাকে তাহলে আপনারা আর একবার বার করে নেবেন, প্রিন্ট আউট করে নেবেন। এবং অবশ্যই প্রথম পাতাটা বার করবেন এবং যেখানে নাম আছে আপনাদের সেই পাতাটা বার করবেন, অর্থাৎ দুটো পাতা কিন্তু দিতেই হবে, মাস্ট হলো। আর যেটা নেবেন সঙ্গে অবশ্যই হিয়ারিং নোটিশটা নেবেন। নেক্সট যেটা নেবেন সেটা হচ্ছে যে সার্টিফিকেটের উপরে গুরুত্ব দেবেন। যেমন হচ্ছে আপনি যদি ব্যক্তি হিসাবে যান বা আপনি যদি ভোটার হিসাবে যান, তাহলে আপনি প্রথমেই চেষ্টা করবেন যে আপনার বার্থ সার্টিফিকেটটা। আর একটা কথা বলবো যে আপনার কি সংক্রান্ত সমস্যা এসেছে সেই সমস্যাটাকে আগে নির্ধারণ করুন। যদি দেখা যাচ্ছে যে নামের সমস্যা এসেছে, তাহলে আপনি নিজে ঠান্ডা মাথায় একটু দেখুন যে আপনার কোন ডকুমেন্টসে বা কোন নথিতে বা কোন কাগজে সঠিক বানান আছে বা সঠিক নাম আছে, বা আপনার সাথে আপনার বাবার বা আপনি যাকে দিয়ে লিঙ্ক করিয়েছেন তার নামটি ম্যাচ করছে। মূল বিষয়টা হচ্ছে যখনই ম্যাচ করছে না, অসঙ্গতি হচ্ছে, তখনই কিন্তু আসছে বিষয়টা, এবং এটা আপনাকে প্রমাণ করতে হবে এবং ম্যাচ করাতে হবে। তাহলে যখন আপনাকে ম্যাচ করাতে হবে তখন আপনাকে সেই ডকুমেন্টসটার কথা ভাবতে হবে বা সেই ডকুমেন্টটার কথা ভাবতে হবে। অনেকগুলো ডকুমেন্টস আপনার আছে, তো পার্টিকুলারলি যেটা ম্যাচ করছে সেই ডকুমেন্টটা আপনি নিয়ে যাবেন বা সিলেক্ট করবেন। সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট হলো, তারপরে এসসি এসটি বা কাস্ট সার্টিফিকেট যেটা আছে সেইটা আপনারা টার্গেট করবেন। গ্রামের দিকে হলে বা শহরের দিকে যেখানেই হন না কেন এইটা কিন্তু একটু সহজলভ্য হবে, অধিকাংশ মানুষই কিন্তু এটাকে দেখাচ্ছে। আর বার্থ সার্টিফিকেটটা সবাইকার কাছে হয়তো নেই, তার কারণ অনেক প্রত্যন্ত গ্রাম আছে যেখানে বার্থ সার্টিফিকেটের খুঁজে পাওয়া খুব দুষ্কর হচ্ছে। কাস্ট সার্টিফিকেটটাও অনেক সময় পাওয়া যাচ্ছে না। নেক্সট যেটা হচ্ছে যে যদি সেই ব্যক্তি পড়াশোনা করে থাকে তাহলে মাধ্যমিকের সার্টিফিকেটটা নেবেন। মাধ্যমিকের অ্যাডমিট তো বারণ করে দিয়েছে, নেওয়া যাবে না। তাহলে মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটা আপনারা নিলেন এবং সেই সার্টিফিকেটটা নেওয়ার পরে এই সমস্ত নথিগুলোকে কালেক্ট করার পরে আপনারা যেটা করবেন, আরও একটা যেটা নথি রয়েছে সেটা আপনারা নিতে পারেন যে এই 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 এটা আপনারা বিএসকে থেকে পাবেন, সেটা হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্র। এখানে যদি আপনারা যোগাযোগ করেন যে দেখুন বাড়ির যে শংসাপত্র বা বাড়ির সার্টিফিকেট, বাংলার বাড়ি আর হচ্ছে ইন্দিরা আবাস যোজনা, এইগুলো যদি কারোর স্যাংশন হয়ে থাকে তাহলে এই সার্টিফিকেট কপি বা এই স্যাংশন কপি আপনারা নিয়ে যেতে পারেন, এটা কিন্তু বৈধ নথি হিসাবে গ্রাহ্য হচ্ছে। এইভাবে নেবেন। এবার আপনাকে প্রমাণ করতে হবে যে যেটা ভুল এসেছে সেইটার এগেনস্টে আপনাকে প্রমাণটা কিন্তু সেখানে জমা করতে হবে। এবার ব্যক্তির হলো, ব্যক্তির পরে যাকে দিয়ে লিঙ্ক করাচ্ছেন তার একটি ডকুমেন্টস আপনাদেরকে নিতে হবে। যদি বাবা হয়ে থাকে তাহলে তার যদি এসসি সার্টিফিকেটটা থাকে তাহলে খুব ভালো কথা। অনেকের ক্ষেত্রেই নেই। আধার কার্ডটা, এখন আধার কার্ডটাও নেওয়া হচ্ছে। প্রথমে আধার কার্ডটা মানে ডকুমেন্টস হিসাবে, সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপলোড করা হচ্ছে, কিন্তু মেন ডকুমেন্টস নয়। যদি কোনো ব্যক্তির দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকে সেক্ষেত্রে তার আধার কার্ডটাকে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আমরা কিন্তু আপলোড করতে পারছি। সেখানে অ্যাড্রেস প্রুফ থাকছে বা একদমই কমিশন উল্লেখিত যদি কোনো কাগজপত্র না থেকে থাকে তখনই আধার কার্ডটা এবং ভোটার কার্ডটা এগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে পাসপোর্ট, অবশ্যই এটা আপনারা নিয়ে যেতে পারেন। এগুলো আপনাদের এগারো দফা যে নথি রয়েছে সেই নথির মধ্যে রয়েছে। এবং উনিশশো সাতাশি সালের আগে যদি কোনো ব্যক্তি হন যার সেলফ ম্যাপিং আছে, তার এই যদি এলআইসির কোনো কাগজ থেকে থাকে, ব্যাংকের কোনো কাগজ থেকে থাকে। আর সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে যারা বিভিন্ন সময় স্থান পরিবর্তন করেছেন তারা পিপিওটা ক্যারি করবেন। এইগুলো হচ্ছে খুব সহজলভ্য নথি বা ডকুমেন্টস, এগুলো আপনারা প্রথমে সিলেক্ট করুন। আর যেটা করবেন সিলেকশনের পরে সেটা হচ্ছে, দরকার হলে আপনি যে ডকুমেন্টসগুলো নিয়েছেন সেগুলো আপনার বিএলওর সাথে আরেকবার কথা বলুন, আরেকবার রিচেক করিয়ে নিন, ঠিক আছে? রিচেক করিয়ে নিন এবং রিচেক করিয়ে নেবার পরে সাইন করুন। প্রত্যেকটা কপিতে সাইন করতে হবে। আপনি যেমন সাইন করবেন আপনার বুথের বিএলও সাইন করবেন। সাইন করার পরে আপনি যদি single button single button logical ডিসক্রিপেন্সিতে আপনার নাম আসে তাহলে অবশ্যই আপনার সেই সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে। আর ডাবল বাটন হলে সেগুলো আপাতত আপলোড নয়, সেগুলোর তথ্য যাচাইকরণ, এইরকমই নির্দেশ আছে, এখন জানি না পরে কি হবে। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। এবং অবশ্যই কিছু প্রশ্ন থাকলে, জানার থাকলে নির্দ্বিধায় কমেন্টসে বা কমেন্ট সেকশানে জানাতে পারেন, চেষ্টা করব যথাযোগ্য উত্তর দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।